ফের আবারও অভিযোগের তীর সেই সোনি টি ফ্যাক্টরির দিকে। এই সোনি টি ফ্যাক্টরি দীর্ঘদিন ধরেই আপনারা জানেন, এর আগেও আমরা আমাদের কিন্তু এই প্রতিবেদনে দেখিয়েছিলাম, একদিকে সরকারি জমি দখল করে তারা বেআইনি নির্মাণ তৈরি করছেন, আবারও ফের আবার সেই সোনি টি ফ্যাক্টরির বিরুদ্ধে এখানকার যে গ্রামবাসীরা রয়েছে তাদের অভিযোগ যে দেখতে পাচ্ছেন আমার পাশে এখানটায় দেখতে পাচ্ছেন এত উঁচু করে দেওয়াল দিয়ে এই গ্রামবাসীদের যে তাদের এই স্বাধীন দেশে সেই স্বাধীনভাবে অক্সিজেনটুকু নিতে তারা বন্ধ করে দিচ্ছেন, সেই অক্সিজেন নেওয়াতেও তারা প্রতিরোধ সৃষ্টি করছেন। এবং এর পাশাপাশি আরো কয়েকটা অভিযোগ যেটা গ্রামবাসীরা আমাদেরকে জানালেন যে এখানে বর্ষার সময় প্রায় কোমর সমান জল হয়ে যায় এবং সেই জলবন্দি অবস্থায় তাদেরকে সেই সময় থাকতে হয় এবং এইবার এই পাঁচিল তৈরি করে দেওয়াতে কিন্তু এখানকার জল বেরিয়ে যাওয়ার কোনো রাস্তাই তাদের আর থাকলো না। তো স্বাভাবিকভাবেই সামনে যে আসন্ন বর্ষা, সেই বর্ষায় কিন্তু এইখানকার গ্রামবাসীদের ফের জলবন্দী হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। তার পাশাপাশি এখানে যে ফ্যাক্টরি চলছে সেই ফ্যাক্টরির শব্দ এবং সেখান থেকে নির্গত হওয়া একটা দুর্গন্ধ, সেই দুর্গন্ধের জেরে কিন্তু এখানকার গ্রামবাসীরা অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, অনেকে রাতে ঘুমোতে পারছেন না। সারা দিনের হাড় ভাঙা খাটুনির পরে তারা রাতে এসে মনে করেন একটুখানি শান্তি মতো তারা ঘুমোবেন, সেই শান্তি থেকেও তারা বঞ্চিত হচ্ছেন এখানকার বাসিন্দারা। এবং এই সংশ্লিষ্ট সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের দ্বারস্থ হয়েছেন, বিডিওর দ্বারস্থ হয়েছেন, ইসলামপুরের মহকুমা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই সমস্যার কোনো সুরাহা মেলেনি। কি বলছেন গ্রামবাসীরা, আপনারাই শুনে নিন, চলুন দেখে নিন।
যেটা কাজ ছিল বিডিও অফিসে, আমাদের ইসে বলতে হবে। এই যে আমরা ওই পার্টে গেল, আমাদের এই পার্টে যেটা ম্যাডাম যেটা বললো, আপনাদেরকে আসছে ম্যাডাম আমাদের সেটা বললো, ওটা আমরা কমপ্লেন করলাম প্রথমে, ঠিক আছে? বিডিও ম্যাডামকে কমপ্লেন করলাম, প্রধান প্রধান করে কপিতে করে এসডিও বিডিও সব করা হলো। তো এখানে আমাদের যেটা সমস্যা ছিল যে এই
আমি বললাম নোটিশ পেয়েছে তো।
আমি ওগুলো দেখতে যাব না। আমি পঞ্চায়েত একটা পড়ি, পঞ্চায়েত একটা অনুসারে কথা বলি।
আর কি বলবো আপনাকে, আমরা আজকে বিএলআর সাহেব পাঠিয়েছিল যে ওইটা দেখতে, আমি তো এটা এই জন্য
বিএলআরও সাহেব পাঠিয়েছে ওটা দেখতে, ওই ম্যাটারটা আলাদা, এই ম্যাটারটা আলাদা। এখানে জানেন কতগুলো হার্টের পেশেন্ট আছে?
সেটাই বললাম, আমি তো কি বলবো বলেন, আমি তো বললাম আমরা তো ভালো
ওটা শিখে আসবে না।
ঠিক আছে।
ফ্যাক্টরিওয়ালা।
ফ্যাক্টরিওয়ালা কবে করলো?
আজকে 4-5 দিন উপরে হয়ে গেছে বেশি। আমরা অপারেশন করছি, মুখিয়া প্রধান সবাইকে বলা হয়েছে, আমরা বাধা দিচ্ছি, বাধা দেওয়ার পরও এরা মানে নাই। কাল
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন 9474597239 অথবা 9434161978।
বসে কাজ করছে, তার আগেও কাজ করছে। আমরা বলছি তোমরা এখানে আমাদের অপারেশন হবে, তাই না, হবে না, কিচ্ছু হবে না, এগুলো সব আমরা বলছি আমরা কি করে থাকবো এখানে?
কি কি অসুবিধা হচ্ছে আপনাদের?
আমরা এই যে দেওয়ালটা দিছে, হাওয়া বাতাস তো আসবেই না, জল হবে এতখানি, তা আমরা কি করে থাকবো? আমি ছেলে মেয়ে নিয়ে আমি কাজ করে ভাত খাই, আমার একটা ছেলে, কাজ না করলে আমার ভাত সংসার চলে না।
আর কি কি অসুবিধা হচ্ছে?
সব দিক দিয়ে আমার অসুবিধা হচ্ছে।
এত বড় উঁচু দেওয়াল,
এই তো বড় চাল দিছে, আমি সেদিনকে মানা করছি, কই কিচ্ছু হবে না, কই দরকার আমি ভেঙে দেবো, তাও আমাদের কথা শোনেনি, কই না কিচ্ছু হবে না। কই সবাইকে জানানো হয়েছে, আমাদের গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে, মুখিয়াকে জানানো হয়েছে, আমার গ্রাম মুখিয়াকে সবাইকে জানানো হয়েছে।
আচ্ছা,
আমি সবাইকে জানিয়েছি, বাবা এই এই ব্যাপার, আমার বাড়ির সাইডে ওয়াল দিচ্ছে, কই কাকি দাঁড়াও, কাকি দাঁড়াও বলতেছে।
এটা এক বাড়ির সমস্যা নাকি অনেক কটা বাড়িতে এরকম
এখন এক
ও প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা আমাদের চারটা, আমরা যা চারটে যার ঘরেই আমাদের অসুবিধা হচ্ছে।
সমস্যা?
মানে এই যে দেওয়াল দিচ্ছে তাতে কি আপনাদের গোটা গ্রামটা ঢেকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের এই চারটি সব ঢেকে যাচ্ছে।
বর্ষার সময় তো অসুবিধা হয়।
বর্ষার সময় এতখানি জল হয়,
তারপরে এই দেওয়াল দেওয়ার পরে কি এখন আরও সমস্যা বাড়বে?
আরো সমস্যা বাড়বে, জল হয়ে যাবে, তখন আমি কোথায় যাবো আমি ছেলে নিয়ে?
এর আগে জল হতো,
আগেও জল হইতো
এখন কি আর জল যাওয়ার রাস্তা থাকলো না নাকি?
না, কোনো জায়গায় জল দেওয়ার রাস্তা নাই, সব জায়গাতে জল আটকে যায়।
কি নাম?
আমার বাড়ি এখানে এই রাস্তায় এতখানি জল হয়। আমি তারপর কি করবো, ছেলে মেয়ে ছোট ছোট ছিল, এখনো কাজ চলছে, সকাল কাজ করছে, আজকেও কাজ করছে, কালকেও কাজ করছে, পরশুদিনও কাজ করছে।
এখনও কি কাজ চলছে? আপনারা বলেন না?
আমাদের কথা তো শোনেই না, যে তো মুখিয়ার কথা শুনছিস না, পঞ্চায়েতের কথা শোনে না, যে আমি কি করতে পারি বলেন? আমি একা মহিলা মানুষ, আমি কাজ করে ভাত খাই।
আমি বাড়ি থাকি না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রেখা কীর্তনিয়া।
এই পাশে এই যে দেওয়াল উঠতে আর ওই সেটা তো হয়েই গেছে, ওটা তো মানে অবজেকশন ওরা আগের থেকেই বলা আছে, কিন্তু কেউ কিছু করেনি। তারপরে বাধ্য হয়ে মেম্বার প্রধানকে জানানো হলো যে এটার কী ব্যবস্থা করা যাবে। এখন ওরা যা করার ওরাই করবে, যাই হোক। কিন্তু এই যে পাঁচিলটা দেওয়া হয়েছে, পাঁচিলটা যখনই ঘেরা দিয়েছে তখনই বলছি যে পাঁচিল দেওয়া তোমরা দাও, আমাদের না নাই, কিন্তু পাঁচিল তোমাদের আমাদের সীমানা মতো এই বানাই, তোমাদের মিডিয়ামের মতো বানাও, তোমার উপরে আরও এত উঁচা দেওয়ার কোনো জায়গায় বাউন্ডারির কোনো কারণই নেই। এর উপর দিয়ে কত রকমের এই লোহার গিরিং আছে, ই আছে, এগুলো দিয়ে দাও, তাহলে তো আমাদের কোনো সমস্যা হয় না। হ্যাঁ, অবজেকশন করার পরও এগুলো করছে। তা এখন দেখো তো ওই পাশে বাড়ি আছে না এই পাশে বাড়ি আছে, কোনোটাই বোঝা যায় না। তাহলে রাত বিয়াল যদি কোনো একটা লোক আসে বাড়ার থেকে, মানে সে চোর হবে না ডাকাত হবে না গুন্ডা হবে, যে আসলে পরে তো কেউ তো শুনবেই না। এখানে যদি কেউ একটা মার্ডারও হয় তারও তো কেউ খোঁজ নেওয়ার কোনো খবর কেউ নিতে পারবে না।
যখন এই ফ্যাক্টরিটা হয়েছিল তখন মানা করেননি?
ফ্যাক্টরি এমনি সে আওয়াজের জন্য, যেটা সত্যি কথা, এমনি ফ্যাক্টরির জন্য মানা করা হয়নি, আওয়াজের জন্য বলা হয়েছিল।
তারপরে হ্যাঁ, ওটাই বলছি, ফ্যাক্টরি হওয়ার সময় যখন আওয়াজ হতো তখন জানানো হয়েছিল?
পিটিশনও দেওয়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আওয়াজ, হ্যাঁ আওয়াজের জন্য হ্যাঁ জানানো হয়েছে।
তারপরে কাজ হয়নি?
না, তারপর তো ওই যে আপনারা তো শুনিনি, এটা তারা আমাদের বলতে হবে না।
কি নাম আপনার?
মিনতি বিশ্বাস।
জোরে বলেন।
মিনতি বিশ্বাস।
মিনতি বিশ্বাস, বাড়ি?
বাড়ি এই যে বিয়ার মোড়, অজিত দাস কলোনি।
ঠিক।
ওয়াল দিছে, ওয়ালের জন্য হাওয়া বাতাস আসছে না, এই ফ্যাক্টরিতে আওয়াজ হচ্ছে, আওয়াজের জন্য শরীর খারাপ হচ্ছে। এখন তো দিনের বেলায় এত আওয়াজ হচ্ছে, রাত্রে তো আরো আওয়াজ হয়, ঘুম হচ্ছে না ঠিক মতন। তারপরে এই যে অবজেকশন জানানোর পরে আরো বেশি করে হাইট করে দিল, আরো বলতেছে যে হাতির সাথে কি মশা পারে, হ্যাঁ, এই কথাও বলছে আমাকে।
এই কথা বলছে? কারা বলছে?
বলছে ওইটা এখান করে ঠিকাদার যে, সেই বলছে যে হাতির সাথে কি মশা পারে।
যারা ওয়াল উঠাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমরা কি হাতির সাথে মশা লাগতে যাব? বল লাগতে গেছি, এখন মেম্বার প্রধানকে জানাইছি, মেম্বার প্রধান বলবে সেটা।
কি বলেছে মেম্বার প্রধান?
মেম্বার প্রধান বলছে আমরা দেখতেছি।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণুপ্রিয়া কীর্তনিয়া। বিষ্ণুপ্রিয়া কীর্তনিয়া।
আপনার কি মাস পিটিশন জমা দিয়েছিলেন?
হ্যাঁ।
কি
আমার বাড়ি এইখানে সাইডে।
এই দেওয়ালের জন্য কি সমস্যা হচ্ছে?
মারাত্মক সমস্যা হচ্ছে দেওয়ালের জন্য। এই যে সোনি ফ্যাক্টরি, যে টি ফ্যাক্টরি, এর যে আওয়াজটা দিনের বেলা যেমন তেমন রাত্রে এই আওয়াজের জন্য আমার তো ঘুম হচ্ছেই না, আমরা ঘরে থাকতেই পারছি না। প্লাস আমার বড় ছেলেকে নতুন বিয়ে করাইছি, সে বউ তো কি বলবো আপনাকে, মাথা যন্ত্রণা করছে শুধু এই আওয়াজে। সারাদিন ঘুম, কাজকর্মের ব্যাপারে আমাদের তো মনে করেন দিন আনা দিন খাওয়া, জোন খাটার মতো সেই রকম। আমি ওই যে ভুট্টা লাগাইতে যাই, আলু তুলতে যাই, আলু কাটতে যাই, এগুলো তো মিথ্যা কথা না। কিন্তু রাত্রে এসে যদি একটু শান্তি মতো না ঘুমোতে পারি আওয়াজের জন্য, তাহলে দেখেন আমরাই বা কি করে পরের দিন সকালে কি করে আমরা কাজ করতে পারি?
বাড়িঘর ঢেকে যাওয়াতে কি সমস্যা হচ্ছে?
বাড়ি ঘর ঢেকে যাওয়াতে তো একদম এই গরমের ভিতরে হাওয়া বাতাস কিচ্ছু ঢুকছে না বাড়িতে, কি বলবো, হাওয়া তোই বন্ধ হয়ে গেছে। এই যে মাথা সমান দেওয়াল, এই দেওয়ালে তো পুরো হাওয়াটাই বন্ধ। আমাদের প্রকৃতির যে হাওয়া বাতাসটা, এটাই যদি আমাদের গায়ে না লাগে আমরা কি করে বাঁচবো? ছোট নাতি বা ছেলে, তাদের আমরা কি করে মানুষ করবো বলেন?
মাঝে মাঝে কি গন্ধ বেরোয় গ্রামবাসী?
মাঝে মাঝে গন্ধ কি একটা ভুসকা বিচ্ছিরি গন্ধ বেরোয়, মনে হয় যেন কিছু একটা পচা গন্ধ বেরোচ্ছে সেই রকম, কিন্তু মালুম করতে পারি না তো।
যখন দেওয়াল করছিল তখন বলেননি কিছু?
তখন দেওয়াল করতে বলেছি, হ্যাঁ আমাকে আবার বলেছে কি, আমি বলে ওদেরকে মাথা সমান উঁচু, আমি বলেছি আরো উঁচু হয়ে নিচু হয়ে যাচ্ছে, আরো উঁচু হোক, এই কি সম্ভব? আমার মুখ দিয়ে বেরোতে পারে? এ কথাও বলেছে।
তো বর্ষার সময় আপনাদের এখানে কি অসুবিধা?
বর্ষার সময় এই যে মনে করেন আমাদের এখনই তো কোমর সমান জল কাদা, আগে যে রাস্তা জল বেরোনোর জায়গাটা ছিল সে জায়গাটাও তো বন্ধ হয়ে গেছে।
এই দেওয়াল দিয়ে কি বন্ধ করে দেওয়া হলো?
এই দেওয়াল দেওয়াতে জলের রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। আমাদের অসুবিধে হচ্ছে এখন। কালকে পরশুদিন রাত্রিরে যে ঝড় বাতাস হয়ে গেল, জল হয়ে গেল, পুরো এক বিঘাতের উপরে জল আমার উঠানেই দাঁড়ায় গেছে, বেরোনোর কোনো জায়গাই নেই।
মানে এখনো বর্ষা আসেনি তাতেই?
এখনো বর্ষা আসে নাই, তাতেই এই পরিস্থিতি। পুরো বর্ষার সময় আমরা কি করব?
এর বিরুদ্ধে কি আপনারা গ্রামবাসী মিলে মাস পিটিশন করেছেন প্রধানের কাছে?
তাই করেছিলাম। এই যে আমাদের মেম্বার আছে, প্রধান আছে, এদের সঙ্গে যাও সই টই দিয়ে কি কি বলতে হয় দেখেন, আমি
হ্যাঁ,
জমা দিয়েছিলেন,
জমা দিয়েছিলাম, কোনো সুরাহা এখনো হয় নাই।
তাও কি কোনো সুরাহা হয়নি কিছু?
এখন যে কি হবে, তারপরেও তো এই যে কাজ চলছেই।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি মোটামুটি দেয়াল যতটুকানি থাকে, হয়তো মাথা সমান কি গলা সমান সেইটুকানি থাক, বাদ বাকি ওরা যা করবে করে নিক, অন্তত আমাদের প্রকৃতির হাওয়াটা যাতে আমরা পাই, বসবাস করতে পারি,
না, বিষয়টা
আর জল বেরোনোর
আমরা সেটাই চাই। যত আমাদের দিতেই হবে, যাই করুক না কেন আমাদের জল বেরোনোর জায়গা ওর করে দেওয়া লাগবে, তা না হলে আমরা কিন্তু আন্দোলন ছাড়বো না।
কি নাম আপনার? আচ্ছা।
আমার নাম ঝর্ণা বক্সি।
আর বিষয় আর একটা হচ্ছে যে এতখানি
আর ওইটাই তো মারাত্মক ব্যাপার, কেননা এমনি আজ 3-4 দিন আগে আমার ঠাকুর ঘরের ঠাকুরের ঘট নিয়ে গেছে, ঠাকুরের ঘট নিয়ে গেছে, ঠাকুরের ঘট নিয়ে গেছে, আমার ঘন্টা নিয়ে গেছে, একটা ছোট একটা জাহাজ ছিল সেটাও নিয়ে গেছে।
তোর আসলে তো বোঝাই যাবে না,
চোর টোর আসলে তো আপনারা বুঝতেই পারবেন না।
এই চোরের না বুঝতে পারি না, কেননা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে রাত্রি একটু ঘুমোই।
মানে এই দেওয়াল দেওয়াতে কি চোরের পালাতে বেশি সুবিধা হলো নাকি?
পালাটা বেশি হয়েছে, চোরের পালা বেশি হয়েছে, যে সমস্ত নেশাখোর তাদের বেশি হয়েছে। কি বলবো, অত্যাচার তো এই যে শুরু হয়েছে, আরো যে কত অত্যাচার হবে তার কোনো ঠিক নেই।
কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা বক্সি।
এই একটি চা ফ্যাক্টরিকে নিয়ে গোটা গ্রামের মানুষের সমস্যা, আপনার সংসদেই পড়ে সেটা, মেম্বার হিসেবে কি বলবেন?
এটা আমাদের দুটো মেম্বার আমরা এখানে আছি, আমাদের দুজনের ভোটার এই ওয়ার্ডে আছে। তো আমাদের কাছে কমপ্লেনটা এটাই আসলো যে ওয়াল দিচ্ছে, তো ওয়ালটা যেভাবে পিলার দেওয়া হয়েছে, ওনারা যা দেখলো পিলার প্রায় 7-8 ফিট, মানে মাটি থেকে নিয়ে ধরলে 10 ফুটের মতন, 10 ফুট 11 ফুট হবে। তো আমরা আসলাম, সেটা খবরটা নেওয়ার পর দুই মেম্বার আমরা আলোচনা করি, করে নিয়ে আমরা পবন সোনি, এই টি ফ্যাক্টরির যে মালিক, তাকে আমরা ফোন করি এবং তিনি টাইম দেন, আমরা ফ্যাক্টরিতে যাই। তিনি ব্যস্ত মানুষ, আমরা নিজেরাই গেলাম। যাওয়ার পরে উনি বলছে আমি ব্যস্ত হয়ে গেছি, তো বললো 1-1.5 ঘন্টা পরে আসছি। আমরা বললাম যেরকম জনগণের কিছু কমপ্লেন আছে আপনার ওয়াল নিয়ে, ঠিক আছে, তো বলছে 1-1.5 ঘন্টা পরে আপনাকে এসে ফোন করব। আর ফোন করেনি। রীতিমতো 2 থেকে 3 দিনের পরে শুরু হয়ে গেল ধামাধাম এই পার্টে, মানে এই সাইডটাতে ওয়ালটা রেডি করা, তখন ওয়াল হয়নি। আমরা কমপ্লেন করার পর কাজটা আরও বেশিভাবে স্পিড নিয়ে নিল। আমাদেরকে জনগণ বলছে, আমরা একদিনকে পঞ্চায়েতে আমরা ব্যাপারটা জানালাম, প্রধানকে জানালাম, প্রধান ভিজিটে আসলো। আসার পরে আমরা সম্পূর্ণ জিনিসটা দেখার পরে আমরা তাদেরকে জানালাম যে আপনারা কাজটা বন্ধ করুন। প্রধান নিজেও ছিল সেদিন। সেটা তারপরে তখন সেটা ওরা বন্ধ করে দিল। তারপরের দিন থেকে আজকে প্রায় 4-5 দিন হয়ে গেল, কাজ কিন্তু চলছেই। এবার তাকে আমার কাছে যেটুকু খবর আছে, প্রধান বাই ফোনেও জানাইছে যে আপনারা কাজটা বন্ধ করছেন না কেন। তো মানে বক্তব্য এটাই যে তাদের একটা পাওয়ার আছে, বিশাল পয়সার মালিক, ক্ষমতা, তারা আমাদেরকে জনগণকেও কিছু মনে করছে না আর আমাদেরকেও মনে করছে না। কিন্তু আমি তাদেরকে একটাই কথা বলবো, আমরা ছোট হতে পারি, কিন্তু যতক্ষণ মানুষের ভোটে, যে ভোটে আমরা এখানে আসছি, জনগণের ভোটে আমরা কিন্তু ছোট না। এখানে হাজার হাজার জনগণের ভোটে আমরা এখানে আসছি। তো আপনি এটা মনে করবেন না যে আপনি যা ইচ্ছা করতে পারবেন। জনগণের ভালোর জন্য যেখানে পৌঁছাতে হবে, দৌড়াতে হবে, আমরা যাব। আর আরেকটি বিষয় আছে যেটা খুব দুঃখজনক, মানে এটা আমার আগে জানা ছিল না, যেটা হচ্ছে এই টি ফ্যাক্টরি। এই টি ফ্যাক্টরি এর সঙ্গে লাগানো টি ফ্যাক্টরি, টি ফ্যাক্টরির যে মালিক সেই কিছুদিন আগে এটা কেনে, আমাদের যেটা শোনা। তো এই ফ্যাক্টরির এখনও হয়তো সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। এটা রাত্রে কি হচ্ছে হবে বুঝতে পারছেন তো? এবার রাত্রে মানুষ এখানে ঘুমাতে পারে না। একজন এমনও আছে বয়স্ক লোক, তার অসুস্থ হয়ে গেছে, পায়খানার সমস্যা হচ্ছে। এবার আসলে পায়খানার সমস্যা মানে কি, সে তো রাতে ঘুমাতে পারছে না, ঠিকমতো ঘুম হচ্ছে না। তো আমাদের এটাই সময় যে এই সমস্যাগুলো মিটুক, রাতের ফ্যাক্টরি যেভাবে চলছে এটা রাতের সন্ধ্যার পরে অন্ততপক্ষে বন্ধ হোক। আর এই ওয়াল যেটা আছে এটা খুব তাড়াতাড়ি মানে এটাকে ভেঙে যেটা নর্মাল যেটা নিয়ম আছে এই নিয়মের মতন করে হোক।
মাস পিটিশন জমা পড়েছে, প্রধানকে জানিয়েছেন, বিষয়টা কি বিডিও কিংবা এসডিও মহাশয়ের কাছে জানাবেন? কারণ সুরাহা তো হচ্ছে না।
না, আমরা তাকেও আমরা কপি টু করেছি। গ্রামবাসী যখন বললো আমরা সবাই মিলে জানাবো, তখন তারা আমাদের প্রধান সহ বিডিও, এসডিও, তারপরে আপনার হচ্ছে টি বোর্ডে আমরা সব জায়গায় এগুলো কপি টু করে পাঠিয়েছি।
প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কি?
হ্যাঁ, আমরা যেটা বিডিও ম্যাডামের আশ্বাস দিচ্ছে যে আমরা ব্যাপারটাকে খুব তাড়াতাড়ি দেখছি। তো
এখন মানে অ্যাকচুয়ালি কি মানে পঞ্চায়েতের যে নিয়ম অনুযায়ী যেই হাইটে ওয়াল হওয়া উচিত সেটা কি হয়নি?
না, আমরা যেটুকু আমাদের ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করলাম বা আমরা অফিসিয়ালি যেটা আমরা আলোচনা করে বেরোলো সেটা হচ্ছে আপনার 7 ফিট ম্যাক্সিমাম আপনি দিতে পারেন, সেখানে 6.5 ফিটের মতো। সেটা 5 ফিট আপনি হচ্ছে ওই ইটের ওয়াল বা কংক্রিট যে কোনোভাবে, আর বাকি 1.5 ফিট যেটা সেটা আপনি নেট দিতে পারেন, আর নতুবা আপনি গ্রিলের কোনো কিছু, যাতে হাওয়াটা যাতায়াত করে।
এই এখন কি দেখা যাচ্ছে?
এখানে সত্যিকারে বলতে গেলে আমার মনে হয় এটা 12 ফিটের মতো হবে, নিচ থেকে নিয়ে 12 ফিটের মতন ওয়াল হবে।
প্রায় ডবলেরও বেশি।
একদম ডবলেরও বেশি। আর তারা সত্যি কথা বলতে কারো কথা শুনছে না, আমরা বহুবার বারণ করার পরেও।
কি নাম আপনার?
আর সুরজ যাদব।
আপনার কোন কোন?
4 নম্বর সংসদ।
বিষয়টা নিয়ে কি রয়েছে?
আমার নাম হচ্ছে অভিজিৎ পাল, আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রীমতী অসীমা পালের প্রতিনিধি।
বিষয়টা হচ্ছে যে এখানে কি সমস্যা রয়েছে গ্রামবাসীদের, যারা আপনাকে জানিয়েছে বিস্তারিত, কি সমস্যা?
মানে এখানে হচ্ছে আপনার 23 তারিখে, এই মাসের 23 তারিখে আমাদের কাছে একটা মাস পিটিশন জমা পড়ে। এখানকার স্থানীয়রা কপি টু করেই দেয় বিডিওতে সবকে। মেন অ্যাপ্লিকেশনটা প্রধানকেই দেয় যে এখানে সোনিটি নামে একটা ফ্যাক্টরি আছে, ওরা ইললিগাল কনস্ট্রাকশন করছে। তার পাশাপাশি এডিশনাল কিছু পয়েন্ট অ্যাড করে ওরা, যে শব্দ দূষণের জন্য হয়তো এদের রাত্রে ঘুমের ব্যাঘাত হচ্ছে, একটা স্মেল আসছে যেটা হয়তো হৃদয় রোগীদের ক্ষতি করতে পারে। এই নানান বিষয় নিয়ে একটা মাস পিটিশন করে 23 তারিখে। আমরা 24 তারিখে, 23 তারিখে ওই রিসিভ করার পরেই আমাদের একটা টিম এখানে আমরা পাঠাই। সেখানে প্রধান, আমাদের নির্মাণ সহায়ক আর এখানকার স্থানীয় দুজন জনপ্রতিনিধি, ওরা আমরা এখানে এসে ওই মালিকের সঙ্গে কথা বলি। মালিককে জানানো হয় যে আপনি এইভাবে যে ইলিগাল কনস্ট্রাকশন করছেন, পঞ্চায়েত থেকে কোনো পারমিশন নেননি আপনি, তো কাজ ইমিডিয়েটলি বন্ধ করুন আপনি। তো উনি তখন মিস্ত্রিকে সরিয়ে নিয়ে চলে যায়। তারপর যারা যারা কমপ্লেন করছিল তাদের সঙ্গে কথা বলে দেখি যে ওদের দীর্ঘদিন ধরেই এই সমস্যাটা হচ্ছে। শুধু এদিকে নয়, ন্যাশনাল হাইওয়ে যেটা আছে আমাদের NH 31, ওখানে যে PWD land রয়েছে ওখানে ওরা ইলিগাল কনস্ট্রাকশন শুরু করেছে। এখানে একটা স্কুল রয়েছে।
গভর্নমেন্ট ল্যান্ড এনক্রোচ করে?
ইয়েস, ওটা একটা ওই সাইডে, পশ্চিম সাইডে মহেশ কুমার বিহানি, ওটা নিয়ে আপনারা একটা নিউজও করেছিলেন। ওটা একটা কেস চলছে এসডিও কোর্টে, ওদের কনস্ট্রাকশন ভাঙা হচ্ছে। তারপরে এখানে স্কলার থেকে শুরু করে আরও পরপর আরও তিনটে জায়গায় দেখছি যে বা পিডাব্লিউ ল্যান্ড অ্যাকোয়ার করে ওখানে ইলিগাল কনস্ট্রাকশন করেছে, এর মধ্যে সনিটিরও নামটা রয়েছে। তো ওটা প্রশাসনিকভাবেও ওটা নোটিশ করা হয়েছে, একটা হিয়ারিংও হয়েছে। এরপর হয়তো ওরা লিখিতভাবে এক মাসের টাইম নিয়েছিল যে ওটা ইলিগাল কনস্ট্রাকশন ভেঙে দিবে। এখনও সময় আছে, হয়তো 5-6 দিন আছে। তারপর আমরা আবার ভিজিটে যাব যে ওরা ভাঙছে কিনা। এই পার্টটা টোটাল একই টি ফ্যাক্টরির, এই হচ্ছে, এটা হচ্ছে পূর্ব প্রান্তের পার্ট। এখানে যে জনবসতি আছে, এদের যে সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে ওনারা প্রধানকে অ্যাপ্লিকেশন করেছে। আর সেই ভেরিফিকেশান আমরা পঞ্চায়েত থেকে এসেছিলাম 23 তারিখে, আর 24 তারিখে আমরা একটা নোটিশ দিই যে আপনারা ইলিগাল কনস্ট্রাকশন করছেন, এটা হচ্ছে নোটিশের কপি, আপনারা কাজ বন্ধ করুন। তারপরে ওরা তবুও বন্ধ করেনি। তারপর আমরা 28 তারিখে আরেকটা ওনাদেরকে নোটিশ দিই, আর ওটা copy to DM, SDO office, BDO office, IC R BLRO, SDLRO সব জায়গায় আমরা ওই কপি টু করেছি। ওটার হিয়ারিং ডেট ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে 2 তারিখে রয়েছে 1:30টার সময়, সেদিনকে ডাকা হয়েছে ওনাদের সমস্ত নথিপত্র নিয়ে।
কিন্তু কাজ তো এখনো কন্টিনিউ হচ্ছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এই বিষয়টাকে আমি খুব ভালোভাবে দেখছি না, কারণ জনগণকে তো ওরা মানছেই না, আর এখানকার যে স্থানীয় জনপ্রতিনিধিরা রয়েছেন ওনাদেরকেও, ওনাদের কথাও শুনছেন না। তারপর আমি নিজে বাই টেলিফোন আমি ওনাদেরকে বলি যে আপনারা আইন হাতে নেবেন না, আপনারা কাজ বন্ধ রাখুন, আপনাদেরকে নোটিশ করা হয়েছে। তো ওনারা আমাকে প্রথমবার বলছে আমরা বন্ধ করে দিয়েছি, তারপরে এখান থেকে খবর আসে যে না, ওরা কাজ করছে। তখন আমি বিডিও ম্যামের কাছেও শুনতে পারি যে এখানে কাজ হচ্ছে। তো বিডিও ম্যাম হয়তো বিএলআরও এবং আইসিকে এখন পাঠাবে, এখন ওনারা এসে এখানে পৌঁছায়নি। আমি এই জায়গায় ঘটনাস্থলে এসেছি, এটা দেখছি আমার খুব খারাপ লাগছে যে এরা
এখানে মানে মূল সমস্যাটা কি দেখা যাচ্ছে, এত বড় বড় উঁচু মানে পাঁচিল এখানটায়, মানে এইভাবে যে পাঁচিল দেওয়া হয়েছে, তো বর্ষার সময় এই এলাকার মানুষের যেরকম যারা বললেন যে তাদের এখানে প্রচুর জল জমে যায়, তাদের জল মানে যে ইন্টারলকিং হয়ে যায়, সেটাকে বের হওয়ার কোনো রাস্তা নেই। কি ভাবছেন, সামনে তো বর্ষা রয়েছে।
দেখেন, এটা যদি আপনি একটু ব্যাপকভাবে দেখেন না, এটা একটা সামাজিক সমস্যার পাশাপাশি এটা একটা অর্থনৈতিক সমস্যার আকার ধারণ করে, যেটার কারণে কিন্তু ডেভেলপমেন্টটাও একটু থমকে গেছে। এটা আমি এক্সপ্লেন করতে চাই যে ইসলামপুরে আপনারা জানেন যে বছরে দুবার বর্ষা হয়, আর এটা রোড লেভেল থেকে প্রায় এক কোমর নিচে আছে, আমরা যেই জায়গাটায় আছি, লো ল্যান্ডে আছে। এখানে জল নিষ্কাশনের ব্যবস্থাটা এখনও খুব ভালো না। তার পরিণাম কি হচ্ছে, বৎসরে দুবার এই সকল এলাকায় ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে। পঞ্চায়েত আমাদের পুরো রাজ্যের মধ্যে সবথেকে ছোট পঞ্চায়েত, এখানে আমাদেরকে অর্থনৈতিকভাবে জনগণের পাশে দাঁড়াতে হচ্ছে ওই বর্ষাকালে, যে আমাদের জেসিবি নিয়ে কোনো জায়গায় কেটে দিয়ে, মানে ধরুন ওটা টেম্পোরারি একটা কাজ করা হচ্ছে, যেটার কোনো রকম মানে পারফেক্ট সমাধান না। এতে কি হচ্ছে, যেই বৎসরে যে আমরা জেসিবি ইনস্টল করে বা লেবার লাগিয়ে যে প্রায় ধরুন 2 লক্ষ টাকা খরচা করছি, ওটা যদি পঞ্চায়েতের বেঁচে যায়, ওই টাকা দিয়ে আমরা জনগণের এক দুটা রাস্তা করতে পারি, সেটা কিন্তু করা যাচ্ছে না, এটাও দেখা যাবে। আর এটা আমি একদিকে স্বীকার করি যে পঞ্চায়েত তখনই ডেভেলপড হবে যখন এখানে ইন্ডাস্ট্রি আসবে, কিন্তু ইন্ডাস্ট্রিটা ওদের সব নিয়ম, রুলস রেগুলেশন মেনে করা উচিত।
মানে জনহিতকর যাতে হয় ইন্ডাস্ট্রি।
জনহিতকর যাতে হয়। আর এখানে একটা ডিস্টেন্স মেনটেন করতে হবে ওদের।
সেটাই। কিন্তু তার পাশাপাশি
বলেছেন আপনি, ক্রিমিনাল অ্যাক্টিভিটি বাড়বে কি, এখানে আছে অলরেডি চুরি চামারি হচ্ছে। আর এখানে এই দেওয়ালের আড়ালে হয়তো যে ড্রাগস অ্যাডিক্টেডদের যে মানে জনসংখ্যা, ওটাও বেড়ে যাচ্ছে। তো এটা তো একটা আমাদের ইসলামপুরের একটা খুব বড় সমস্যা।
সমাজের পক্ষেও ক্ষতিকর। যেমনটাই আপনারা দেখলেন কিন্তু এখানে যে গ্রামবাসীরা তাদের কি অভিযোগ জানিয়েছে এই সোনি টি ফ্যাক্টরির বিরুদ্ধে, এবং তার পাশাপাশি এখানে প্রধান এবং এখানকার যারা দুজন জনপ্রতিনিধি ছিলেন, পঞ্চায়েত সদস্য, তারা প্রত্যেকেই বলছেন কিন্তু যে এই সোনি টি ফ্যাক্টরি তারা গাজোয়ারি করে এই তাদের যে বিপুল যে অর্থের প্রতিপত্তি রয়েছে সেই সমস্ত কিছুর জোর দেখিয়ে তারা কিন্তু রীতিমতো এখানে এই বেআইনি নির্মাণ তারা কিন্তু করে যাচ্ছেন। এমনকি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে প্রধান প্রতিনিধি কাউকেই তারা কোনো রকম কোনো পাত্তাই দিচ্ছেন না, এমনটাও কিন্তু অভিযোগ রয়েছে সোনি টি ফ্যাক্টরির বিরুদ্ধে। বারবার বলা সত্ত্বেও এই বেআইনি নির্মাণ তারা বন্ধ করেননি এবং অবশেষে আজকে যখন বিএলআরও দপ্তর, ইসলামপুর থানা এবং পিডাব্লিউডির দপ্তরের আধিকারিকরা তারা এখানে এসে পৌঁছান এবং অবশেষে এখনো পর্যন্ত যদিও তারা মুখে বলে গেলেন কাজ বন্ধ রাখার কথা, কিন্তু আদতে কি এই বেআইনি নির্মাণ বন্ধ করবে সোনি টি ফ্যাক্টরি, সেটাই কিন্তু বড় প্রশ্ন। আগামীতে এই খবরে আমাদের নজর থাকবে এবং এই খবর সংক্রান্ত যে সমস্ত আপডেট থাকবে সমস্ত আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত ইসলামপুর থেকে দীপঙ্কর দে।